নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে টেস্টি টেস্টি সুন্দর একটা রেসিপি করব। বন্ধুরা সঙ্গে থাকবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। আর রেসিপিটায় কী কী দেবো সেগুলো দেখে নাও। এখানে আছে তোমার, এটা হচ্ছে বিটটাকে সুন্দর করে স্কাপার দিয়ে ঘষে নিয়ে এসেছি। এখানে গাজর আছে, এটা কাঁচা লঙ্কা আছে, এটা হচ্ছে ক্যাপসিকাম আছে, সব ছোট্ট ছোট্ট করে কুচো কুচো করে কেটে নিয়েছি। এটা চিনি আছে, এটা পেঁয়াজটাকে সুন্দর ছোটো ছোটো করে কেটেছি, এটা জোয়ান আছে। এইবারে এখানে ময়দা নিচ্ছি, আমি 500 গ্রাম নিচ্ছি। নুন দিলাম, আর এই জোয়ানটাকে হাতে একটু এরমভাবে একটু ওগড়ে নিয়ে দেবে, তাহলে ফ্লেভারটা সুন্দর হয়। এটা সুন্দর করে মেখে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর অল্প তেল দিয়ে দিচ্ছি। সুন্দর করে এই ময়দাটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি, আর সুন্দর করে মেখে নিচ্ছি। এমনি নর্মাল জল নেবে, ফ্রিজে বা গরম জল নেওয়ার দরকার নেই। খুব শক্ত করবে না বা খুব নরমও করবে না। এরমভাবে মেখে নেবে, নিয়ে একটু তেল দিয়ে সুন্দর করে তেল মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবে 20 মিনিট মতন।
20 মিনিট পর আসছি বন্ধুরা, সঙ্গে থাকবে। 20 মিনিট হয়ে গিয়েছে। এবার এটাকে ফের মিশিয়ে নিই। দেখো কত নরম হয়ে গিয়েছে, সুন্দর করে লেচি কাটা হয়ে গিয়েছে। এবারে এগুলো একটা একটা করে বেলে নেব, বন্ধুরা সঙ্গে থাকবে। এরমভাবে সুন্দর করে গোল গোল করে বেলে নেবে সব কটা। দেখো একটা বাটি নেবে, এবার একটা ডিম ওর ভেতরে দিয়ে দিতে হবে। তাতে অল্প নুন, পেঁয়াজের টুকরো অল্প, ক্যাপসিকামের টুকরো, কটা কাঁচা লঙ্কার টুকরো, গাজর, বিট আর টমেটো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এর ওপরে আর একটা দিয়ে দিলাম ভালো করে। দিয়ে এটাকে এরমভাবে সুন্দর করে নেবে। নিয়ে এইখানটে এক্সট্রা যা থাকবে সেটা এরমভাবে কেটে নেবে। এরমভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। বড় কিংবা বাচ্চা সবাই খেতে পারবে। আর যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এইবারে এই বাটির এটা এরকম সুন্দর করে এইভাবে ধিম আঁচেতে নাহলে ভিতরের ডিম সিদ্ধ হবে না। ধিম আঁচেতে এটা ভেজে নেবে। এইবার হালকা করে আস্তে করে উল্টে দিতে হবে। গ্যাস একদম আস্তে করে দেবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। চারিধারগুলো সুন্দর করে ভেজে নিতে হবে ধিম আঁচেতে। এরমভাবে সব কটা ভেজে নিচ্ছি, বন্ধুরা সঙ্গে থাকবে। একই পদ্ধতিতে সব কটা ভেজে নিয়েছি। এটা সন্ধে কিংবা সকালে তুমি চায়ের সাথে খেতে পারবে বা টিফিনও খেতে পারবে। খুব সুন্দর খেতে হয়। বন্ধুরা তোমরা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, তারপর না কমেন্টে বলবে। এবারে একটা গরম, খুব খুব সাবধানে, খুব নরম, দেখো ভিতরটা কত সুন্দর। এরমভাবে তোমরা সস দিয়েও খেতে পারবে। পুরো রেসিপিটা বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তাহলে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। আর একবার বলছি, এরমভাবে তৈরি করে খেয়ে দেখবে, খুব সুন্দর, খুব লোভনীয়, খুব দুর্দান্ত খেতে হয়। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, নমস্কার।